হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের বাচ্চাদের জন্য অনেকে কিন্তু ক্যারি করতে অনেকের কষ্ট হয় বা বাচ্চাদেরকে কোলে নিয়ে রাখতে অনেকের অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। দেখা যাচ্ছে যে আপনারা মন থেকে দেখা যাচ্ছে যে বাচ্চাকে নামাইতে চান, সেক্ষেত্রে কিন্তু আমরা নামাইতে পারছেন না। তো এখন আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য ক্যারি করার জন্য, বাচ্চাদেরকে আরামদায়ক রাখার জন্য, যে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে মানে খেলাধুলা করাইতে, সেক্ষেত্রে আপনারা নিতে চাইলে আপনারা আমাদের এই নতুন আইটেমগুলি চলে আসছে আপনাদের বাচ্চাদের জন্য একদম সুস্থ রাখার জন্য, আপনাদের বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘুরি করার জন্য আপনারা এই আইটেমটা আপনারা পেয়ে যাবেন আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুমে। তো এই প্রোডাক্টটা নিতে গেলে আর এই প্রোডাক্টটার মধ্যে আপনারা সুবিধা কি কি আছে আজকে আমি বলবো। যাদের বাচ্চা আপনারা দেখা যাচ্ছে যে ছোট একদম, যারা ছয় মাসের বড়, ছয় মাসের উপরে বা আট মাস এরকম, অনেকে চান যে বাচ্চাদেরকে একটু ক্যারি করার জন্য কোলে নিতে একটু কম পছন্দ করেন, সেক্ষেত্রে কিন্তু অনেকে আছেন। তো যারা একটু কম পছন্দ করেন বা কোলে নিতে নিতে বিরক্ত হয়ে যান, সেক্ষেত্রে আপনারা একটু চান যে ক্যারি করে বাচ্চাদেরকে সাথে নিয়ে চলার জন্য, তো আপনারা এই বাচ্চাদের জন্য আপনারা এই গাড়িটা নিতে পারেন। আমাদের এই যে rock rider with fence fancy, এটা আমাদের নতুন একটা আইটেম। তো এই আইটেমটা আমাদের এখন নিয়ে আসছে। আগে কিন্তু এটার মধ্যে আমাদের একটা কমপ্লিট ছিল রক রাইডার উইথ কমপ্লিট, তো ওইটাতে ছিল একরকম আর এটাতে আছে আরেক রকম। ওইটাতে ছিল ঢাকনা আর এটাতে কিন্তু এখন ঢাকনা নেই। তো ঢাকনাটা না রাখার কারণে এটা এখন আমাদের রক রাইডার উইথ ফেন্সি এই আইটেমটার নাম হচ্ছে এটা। তো এটার দামও আমাদের রক রাইডার কমপ্লিট থেকে দামে একটু আমরা কম আছে, তো আপনারা দামে কমের মধ্যে এটা পেয়ে যাবেন। বাচ্চাদের জন্য যদি আপনারা মুভিং করতে চান, পিছন থেকে আপনারা কিন্তু হ্যান্ডেলিং এই যে দেখেন, আপনি যদি লেফট রাইট করতে চান, লেফট রাইট আপনারা দুইভাবে করতে পারবেন, যে কোনোভাবে আপনি করতে পারবেন। চারের সামনের দিকে দিলে সামনে যাবে, পিছনে দিলে পিছনে আনতে পারবেন। বাচ্চাদেরকে আপনারা যেভাবে ইচ্ছে এভাবে আপনি নিতে পারবেন। তো এটা দিয়ে আপনি চালিয়ে যে কোনোভাবে আপনি চালাতে পারবেন, বাচ্চারা বসে থাকবে আরামভাবে। তো এটার সাথে কিন্তু আপনারা এই যে দেখেন, আরও আমি একটু কিছু দেখাই। তো এটার সাথে কিন্তু মিউজিক আছে, মিউজিক পাবেন, বাচ্চারা বসে থাকবে। তারপর আপনারা যদি একটু বড় থাকে বাচ্চাদের জন্য খেলনা টেলনা ছোটো নিতে চান তাহলে এখানে আপনি রাখতে পারবেন। তারপর আপনি এখানে এই এই পাশেও রাখতে পারবেন, বাচ্চা আবার এখানে ইচ্ছে করে ধরে রাখতে পারবে, ধরে বসে থাকতে পারবে। তো সেক্ষেত্রে আপনারা সুন্দরভাবে ইজিলিভাবে একদম চালাইতে পারবেন এই গাড়িটা। তো আমাদের যে ট্রাইসাইকেলটা আপনারা যেটা পাচ্ছেন, তো এটার মধ্যে আমাদের একটাই কালার, এই যে রেড আর ব্ল্যাকের মধ্যে এই কালারটা করেছে। তার কমপ্লিটটা যেটা, এটার মধ্যে আপনার পিঙ্ক কালার বা ব্লু কালার পেয়ে যাবেন। ওইটা আমরা কমপ্লিট যেটা, ওইটাতে আপনার ওই কালারটা হয়, আর এটার মধ্যে এটাই হয়ে থাকে রেড কালার। তো এই আইটেমটার মধ্যে কিন্তু আপনারা বাচ্চা যখন আপনারা ছোট থেকে আট মাস থেকে যখন দেড় বছর বা দুই বছর আপনারা দেড় বছর উপরে হয়ে গেছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা চাচ্ছেন যে আমরা এটা খুলে দিব, একের ভিতরের মধ্যে two in two in one আপনি সবভাবে ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে আপনি ইচ্ছে করলে আপনি এটা খুলে ফেলতে পারবেন। তো এটা আপনি এখান থেকে খুলতে পারবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু। তো এইটা আপনারা এখান থেকে খোলার জন্য আপনারা কি করবেন, এই যে দেখেন, এটা চাপ দেওয়ার পরে কিন্তু আপনি এটা টান দিলে এটা খুলে যাবে। খুলে গেলে আপনি পুরোপুরিভাবে একদম খুলে ফেলতে পারবেন। তারপর আপনি কিন্তু এইটাও আপনি খুলে ফেলতে পারবেন। তো এটা আপনি নিচে আপনার একটা বাটন আছে, বাটনটা চাপ দিলে উপর থেকে খুলে আসবে। তো সেক্ষেত্রে আপনারা একদম পরিপূর্ণভাবে একদম খোলা পাবেন, খুলতে পারবেন। এই যে দেখেন, আমি কিন্তু খুলে ফেলেছি। তো এরকমভাবে খুলে আপনার বাচ্চাদেরকে বড় হইলে আপনারা সেক্ষেত্রে আপনারা কিন্তু চালাইতে দিতে পারবেন। তো এইটা আপনি খুলতে পারবেন, এটা খুলে ফেলবেন। বাচ্চা কিন্তু ইচ্ছে করলে প্যাটেল দিয়ে চালাইতে পারবে। আপনি টু ইন ওয়ান এটা ওইরকমভাবে আপনারা চালাইতে পারবেন। তো বাচ্চাদেরকে আপনারা লং টাইম ইউজ করার জন্য আপনারা যদি আপনারা লং টাইম ইউজ করতে চান তাহলে আপনারা এই আইটেমটা নিতে পারেন। বাচ্চাদেরকে ক্যারি করতে আপনাদের সুবিধা হবে, তারপরে আপনাদের সকল কিছু দিক দিয়ে আপনারা সুবিধা পাবেন। তো এটা নিলে আপনাদের বাচ্চারা আরামভাবে থাকবে, পড়বে না, সেফটি থাকবে, পড়ার কোনো সুযোগ নেই। তো আপনারা এটা নিলে আপনারা একদম বাচ্চাদেরকে অনায়াসে আপনার ইচ্ছা যে কোনোভাবে আপনারা নিয়ে চলাফেরা করতে পারবেন। যে কোনোভাবে কিন্তু আপনারা এটা নিয়ে আপনারা চলাফেরা করতে পারবেন। তো এটা আপনারা আপনাদের বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন। আপনারা ক্যারি করার জন্য গাড়ি বা যে কোনোভাবে আপনারা বাড়িতে দেশে দেশে গেলেন, শহর থেকে দেশে গেলেন, আবার দেশে থেকে শহরে আসলেন, এটাতে আমরা ক্যারি করে আমরা নিতে পারবেন। বা শপিং মলে কেনাকাটা করতে গেলেন, তো এটা আমরা নিয়ে গেলে দেখা যায় বাচ্চারা ইজিভাবে বসলো, আপনারা কেনাকাটা করতে পারবেন আরামভাবে। তো এটা আপনারা মিউজিক টিউজিক সব কিছু পাবেন। তো এটার মধ্যে আপনারা আমাদের দামটা হচ্ছে একদম নাগালের মধ্যেই, দামটা হচ্ছে চার হাজার সাতশো টাকা, অনলি চার হাজার সাতশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি নিতে চান আপনারা আমাদের ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা আমাদের থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে দিব, কোনো সমস্যা নেই। তো আপনারা নিতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেশ বিদেশ থেকে যদি আপনাদের বাচ্চাদের জন্য যদি আপনারা নিতে চান তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিওটা দেখে থাকলেও আপনাদেরকেও ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।